Hello, welcome to competitive easy math. এর আগে আমরা বোট অ্যান্ড স্ট্রিমের একটা বেসিক ভিডিও দিয়েছিলাম। আজ আমরা বোট অ্যান্ড স্ট্রিমের তারই কিছু অ্যাপ্লিকেশান, কীভাবে অঙ্কগুলো করব সেটা নিয়ে একটা ভিডিও নিয়ে এসেছি। ওকে, চলো কিছু এখানে অঙ্ক আছে যেগুলো পরীক্ষায় পড়ে এরম টাইপেরই অঙ্ক। তো এটা দেখো কীভাবে সলভ করি। যারা আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নিও। কী বলছে, একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব 5 ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব 8 ঘন্টায় যায়। দেখো আমরা কি জানি, আমরা জানি S equals to D by T। এটার মানে কি? মানে হচ্ছে আমার, এবার তুমি যদি নিজেও চিন্তা করে দেখো, কেউ যদি খুব স্পিডে দৌড়ায় তার কিন্তু সময় কম লাগবে। তাহলে আমার এখানে কিসের রেশিও দিয়েছে? আমার এখানে সময়ের রেশিও দিয়েছে। সেটা কি কত কত? 5 আর এটা 8। আচ্ছা, 5টা কিসের ক্ষেত্রে? 5টা ক্ষেত্রে অনুকূলের ক্ষেত্রে, মানে ডাউন স্ট্রিম, আর 8টা আপ স্ট্রিমের ক্ষেত্রে। তাহলে আমার টাইমের রেশিও দিয়েছে, তাহলে স্পিডের রেশিও কী হবে? ব্যস্ত সম্পর্ক। কারণ তুমি যদি বেশি সময় নাও তার মানে তুমি কিন্তু কম জোরে ছুটছো, আর তুমি যদি খুব জোরে ছোটো তাহলে তুমি কিন্তু কম সময় নিচ্ছ। তাহলে ব্যস্ত সম্পর্ক মানে রেশিওটা কিন্তু উল্টে যাবে। তাহলে স্পিডটা কী হয়ে গেল? 8:5 হয়ে গেল। এবার তোমাদের আগের ভিডিওতে শিখিয়েছিলাম কী করে করতে হয়, বোট স্ট্রিম আপ ডাউন। তাহলে আমার এখানে কি ডাউনের স্পিড আমার কত? ডাউনের স্পিড 8, আপের স্পিড কত? আপের স্পিড 5। আচ্ছা, এবার কি করব আমি? আমায় কি বলে দিয়েছে? স্রোতের বেগ বলে দিয়েছে। ওকে, তাহলে স্রোতের বেগ যদি বলে দেয় তাহলে স্রোতের বেগ কত? স্রোতের বেগ 3। কিন্তু আমার হিসাবে কি কি হবে স্রোতের বেগটা সেটা আগে দেখো। দেখো আমার ডাউন স্ট্রিম 8, আপ স্ট্রিম 5, তাহলে স্রোতের বেগ কী হবে? বিয়োগ করে 2 দিয়ে ভাগ, তাহলে 3 3 তাকে আবার 2 দিয়ে ভাগ, তাহলে 1.5। আর আমার বোটস কী হবে? যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে 13/2 মানে 6.5। এবার আমায় কী বলেছে? স্থান দুটির মধ্যে দূরত্ব কত, বোঝা গেছে? তাহলে স্থান দুটির মধ্যে দেখো S equals to D by T, তাহলে ডি is equal to কত? এস ইন্টু টি, বোঝা গেছে? তাহলে এখানে 1.5 মানে আমায় কত বলে দিয়েছে? 3 বলে দিয়েছে, 3 স্রোতের বেগ। তাহলে 1 মানে কত? 1 মানে 2। আচ্ছা, আমার ডিস্টেন্স কত? 5 ইন্টু 8, 5 ইন্টু 8, তাহলে 40, 40 মানে কত? 80। তাহলে 80 কিমি হচ্ছে আমার দুটো স্থানের মধ্যে দূরত্ব। না বুঝতে পারলে আমি আরেকবার বলছি, দেখো প্রথমে কি দেখলাম, টাইম রেশিওটা আর স্পিড রেশিওটা উল্টে গেল। এবার ওই স্পিড রেশিওটা নিয়ে আগের বারে যেগুলো অঙ্কগুলো করছিলাম, আগের ভিডিও তোমরা দেখে নিও যে কীভাবে আমরা বোট স্ট্রিমটা বের করব যদি আপ আর ডাউন দেওয়া থাকে। যদি আপ ডাউন দেওয়া থাকে স্ট্রিম কী হবে? যোগ বিয়োগ করে 2 দিয়ে ভাগ, বোট কী হবে? যোগ করে 2 দিয়ে ভাগ। এবার আমাকে একটা রিয়েল ভ্যালু দিয়ে দিয়েছে স্রোতের বেগ, তাহলে আমার হিসাবে কত আসছে? 1.5, যেটা ওরা বলে দিয়েছে 3, তাহলে 1 মানে 2। তাহলে আমার হিসাবে ডিস্টেন্স কত? ডিস্টেন্স সবসময় কি? টাইম ইন্টু স্পিড, সেটা কত? 40। তাহলে 40 is equal to 80 কিমি। ওকে, চলো এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে যে দূরত্ব অতিক্রম করে স্রোতের অনুকূলে তার 3 গুণ দ্রুত অতিক্রম করে। আচ্ছা, একটা নির্দিষ্ট দূরত্ব সে প্রতিকূলে যে সময় লাগাচ্ছে তার 3 গুণ দ্রুত সে অনুকূলে করছে। তাহলে দেখো এখানে সেখানেও সেই সময়ের অনুপাতই দিয়েছে। তাহলে টাইম অনুপাত কী বলেছে? একটা আপ একটা ডাউন। তাহলে ডাউনে টাইম কত লাগছে? কম লাগছে, তাহলে আপে টাইম 3 গুণ লাগছে, ডাউনে টাইম 1 গুণ লাগছে। হলো। স্পিড কী হবে? স্পিড ঠিক উল্টে যাবে, 1 3। তাহলে আবার সেই B S U D, D কত? 3, আপ কত? 1। তাহলে বোট কী হবে? যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে যোগ করে 2 দিয়ে ভাগ হলে কত হবে? 2। স্ট্রিম কী হবে? বিয়োগ করে 2 দিয়ে ভাগ, সেক্ষেত্রে কত হবে? 1। এবার আমার এখানে কোনটা দিয়েছে? 1, এখানে কোনটা দিয়েছে? স্রোতের বেগ 5, তাহলে 1 মানে কত? 5। আচ্ছা, আমার স্থির জলে নৌকার বেগ কত? 2, তাহলে 2 মানে কত? 10 কিমি পার আওয়ার। দেখো ওটারই অ্যাপ্লিকেশান, এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারবো। দেখো এই অঙ্কটা কি বলছে, স্রোতের অনুকূলে এ এবং বি দুটি নৌকার বেগ যথাক্রমে 10 কিমি পার আওয়ার এবং 8 কিমি পার আওয়ার। স্রোতের প্রতিকূলে এ নৌকার বেগ 6 কিমি পার আওয়ার হলে প্রতিকূলে 60 কিমি যেতে বি নৌকা কত সময় লাগবে? দেখো আমার এখানে কিন্তু দুটো নৌকা আছে, একটা এ একটা বি। আচ্ছা এর জন্য যদি করে নিই B S U D R B নৌকার জন্য BSUD। প্রথম কথা দেখো কোনটা আমার কাছে দুটোই দেওয়া আছে। দেখো এ নৌকার তো এ বি নৌকা দুটোরই আমার কী দেওয়া আছে? অনুকূলে দেওয়া আছে। তাহলে অনুকূলে কত? এ নৌকার ক্ষেত্রে 10, বি নৌকার ক্ষেত্রে 8। আচ্ছা আর কি দেওয়া আছে? প্রতিকূলে বি দেওয়া আছে কত? প্রতিকূলে এর দেওয়া আছে কত? 6। দেখো এখানে কিন্তু দেওয়া নেই, তাহলে আমাকে আগে এটা সলভ করে নিতে হবে। তাহলে অনুকূলে 10 প্রতিকূলে 6, তাহলে বোট কী হবে? যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে হবে 8। আচ্ছা স্ট্রিম কী হবে? স্রোত কী হবে? বিয়োগ করে 2 দিয়ে ভাগ হলো। এবার দেখো নদী তো একটাই, তাহলে নদী যদি এ নৌকার জন্য 2 স্রোত হয় তাহলে বি নৌকার জন্য 2 স্রোত হবে। তাহলে ভেবে দেখো তুমি ডাউন স্ট্রিমে মানে স্রোতের হেল্প নিয়ে তুমি 8 কিমি পার বেগে যাচ্ছিলে, তাহলে স্রোতের বেগ হচ্ছে 2, তাহলে যদি তুমি এই হেল্প না পেতে তাহলে তুমি কত কিমি পার আওয়ার বেগে যেতে? 6 কিমি পার আওয়ার বেগে যেতে। এবার তোমাকে প্রতিকূলে যেতে হবে, তাহলে এই 6 হচ্ছে তোমার নিচের স্পিড, এবার 2 তোমায় বাধা দেবে, তাহলে তুমি কততে যাবে? তুমি 4 কিমি পার আওয়ার বেগে যাবে। তাহলে তোমার প্রতিকূলের স্পিড কত হলো? 4 কিমি পার আওয়ার। এবার তোমাকে কতটা যেতে হবে? 60 কিমি যেতে হবে। তাহলে S equals to D by T, তাহলে কী চেয়েছে? সময় লাগবে, T is equal to D by S। তাহলে কত যেতে হবে? 60 কিমি, আমার বেগ কত? 4, তাহলে কতক্ষণ সময় লাগবে? 15 ঘন্টা সময় লাগবে। বোঝা গেছে? আমার মেন কনসেপ্ট এটা এখানেই যেটা ছিল সেটা হচ্ছে নৌকার স্পিড আলাদা হলেও স্রোতের স্পিড দুজনের জন্যই সেম হবে। এই অঙ্কটা কি বলছে দেখো, এক ব্যক্তি স্থির জলে 8 কিমি পার বেগে সাঁতার কাটতে পারে। আচ্ছা, সেই ব্যক্তি নদীতে স্রোতের অনুকূলে সাঁতার কেটে গিয়ে সেই স্থানে আবার ফিরে আসতে মোট 64 মিনিট সময় লাগে। এটা অন্যরকম অঙ্ক। যদি নদীর স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা হয় তাহলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? তাহলে একই ব্যাপার দেখো, এখানে কি দিয়েছে? স্থির জল দিয়েছে মানে বোট দিয়েছে আর স্টিম দিয়েছে, হলো। তাহলে ইউ ডি, তাহলে বোট কত 8, স্টিম কত 2। তাহলে ভেবে দেখো, এবার তুমি প্রতিকূলে যাচ্ছ, কত তোমার স্পিড হবে? 6। এবার তুমি অনুকূলে যাচ্ছ, কত তোমার স্পিড হবে? 10। এবার তুমি একটা জায়গাতে, একটা নদীতে একটা জায়গা থেকে অন্য জায়গায় ফিরছো, তাহলে ডেফিনেটলি তুমি যদি যাও, তুমি যদি অনুকূল পাবে, ফেরার সময় প্রতিকূল পাবে, বা উল্টোটা, যাওয়ার সময় প্রতিকূল পাবে, ফেরার সময় অনুকূল পাবে। তাহলে যখন যাচ্ছ আসছো তখন কিন্তু আর বিএস নয়, তখন অনুকূল প্রতিকূল হবে। তাহলে এইটা কিসের অনুপাত? সব স্পিডের অনুপাত। তাহলে স্পিডের অনুপাত কত হয়েছে? 6 10। আর টাইম অনুপাত কত? 10 আর 6। একটা জিনিস বলে রাখি, টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কে যদি কোথাও ডিস্টেন্স বের করতে বলে তাহলে কিন্তু মাঝখানে কাটাকাটি করবে না, তাহলে কিন্তু অ্যান্সার আসবে না। তাহলে যেমন আছে আমি ঠিক তেমনই লিখলাম। 6 10 ছিল স্পিড, তাহলে টাইম উল্টে যাবে, কারণ এরা ব্যস্ত সম্পর্ক। তাহলে এবার ভেবে দেখো, তুমি যাচ্ছ তোমার 10 ঘন্টা সময় লাগছে, যখন ফিরছো তখন তোমার 6 ঘন্টা সময় লাগছে, আমি ঘন্টা হিসেবেই ধরছি, তাহলে 16 সময় লাগছে তোমার। কিন্তু ওরা কত বলেছে? ওরা বলেছে 64 মিনিট সময় লাগবে গিয়ে ফিরে আসতে। আচ্ছা, এটা সব কিমি পার আওয়ারে আছে, তাহলে এটা মিনিটে আছে, তাহলে এটা কী করবো আমি? 60 দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলে এটা ঘন্টা হয়ে গেল। তাহলে 16 মানে 64, তাহলে 1 মানে কত? 64 ডিভাইডেড বাই 16, নিচে 60টা পড়ে থাকবে, তাহলে 1 মানে হয়ে গেল 1/15। এবার কি বলেছে? স্থান দুটির মধ্যে দূরত্ব কত? দূরত্ব কী হয়? সবসময় স্পিড আর টাইমের গুণফল হয়। তাহলে 1 মানে যদি 1/15 হয়, তাহলে 60 মানে কী হবে? 4। তাহলে 4 কিমি হচ্ছে ওদের মধ্যে, দুজনের মধ্যে ডিস্টেন্স। তাহলে কি হলো দেখো, তোমায় বোট দিয়েছিল আর স্টিম দিয়েছিল, সেখান থেকে তুমি আপ আর ডাউন বের করে নিলে, কারণ ডেফিনেটলি তুমি যদি নদীতে যাও তুমি নয় আপ পাবে নয় ডাউন পাবে, সেটা যাওয়ার সময় হতে পারে আসার সময় হতে পারে। এবারে তাহলে সেখান থেকে আমি টাইম বের করে নিলাম। টাইমটা কি বললাম, আমি কখনো কাটাকাটি করবো না যদি আমাকে কখনো ডিস্টেন্স বের করতে বলে। তাহলে টাইম আমার প্রথমের ক্ষেত্রে 10 লাগছিল, এখন 6 লাগছে, তাহলে টাইম আমার কত লাগলো? 16 লাগলো, কিন্তু ওরা বলে দিল এটা 64, যেহেতু মিনিট তাহলে সেই জন্য আমি 60 দিয়ে ভাগ করে নিলাম। যদি ঘন্টা থাকতো তাহলে ভাগ করতাম না। তাহলে একের মান কত আর আমার ডিস্টেন্স কত, সবসময় এস আর টি এর গুণফল হবে ডিস্টেন্স, সেটা হচ্ছে 60। তাহলে 60 মানে হয়ে গেল 4 কিমি। দেখো এরপরের অঙ্কটা যাওয়া যাক।
একটি নৌকা স্রোতের অনুকূলে 2 কিমি দূরবর্তী কোনো স্থানে গিয়ে প্রতিকূলে ফিরে আসতে মোট 30 মিনিট হবে, মিনিট সময় লাগে। স্রোতের বেগ 3 কিমি পার ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ কত? এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো আমায় কিন্তু এখানে আগেরগুলোর মতন কিন্তু হবে না, কারণ আমার এখানে দুরকম স্পিড বলা নেই। আগে কিন্তু সব জায়গায় কিন্তু দুরকম স্পিড বলা হচ্ছিল, সেই জন্য আমরা বাকি দুরকমও বের করে নিতে পারছিলাম। কিন্তু এখানে আমার মেইন যেটা বিষয় সেটা হচ্ছে সময় দেওয়া আছে, 30 মিনিট সময় লাগবে। আচ্ছা, সময় মানে কি? টি মানে কি? D by S, S equal to যদি ডি বাই টি হয় তাহলে টি মানে কি? D by S. তাহলে সময় তৈরি করতে গেলে ডিস্টেন্স বাই স্পিড করতে হবে। এবার ভেবে দেখো, তুমি একটা কিছুতে যাচ্ছ, অনুকূলে যাচ্ছ, এখানে অনুকূলে যাচ্ছ, তাহলে ধরো তোমার নৌকা স্পিড বি হলো আর স্রোতের স্পিড কত বলছে 3। তাহলে যদি অনুকূলে যাও তোমার স্পিড কত হবে? B plus 3। আবার যদি প্রতিকূলে যাও তোমার স্পিড কত হবে? B minus 3। তাহলে 2 যাচ্ছি আমি বি প্লাস 3 স্পিডে, আবার 2 আসছি বি মাইনাস 3 স্পিডে। তাহলে এটা যাওয়ার জন্য টাইম, এটা আসার জন্য টাইম। তাহলে মোট টাইম কত? 30 মিনিট, মানে হাফ ঘন্টা। আমি ডাইরেক্টলি ঘন্টা করে নিলাম। এবার এটাকে যদি আমি লসাগু করি, বি স্কোয়ার মাইনাস 9 হবে গুণ করলে, 2 যদি কমন নিয়ে নিই, B plus 3 plus B minus 3 সমান হাফ, 3 3 কেটে গেল। তাহলে 4b by B square minus 9 সমান হাফ। তাহলে বি স্কোয়ার মাইনাস 9 সমান 8b, তাহলে B square minus 8b minus 9 সমান 0। এটা একটা কোয়াড্রেটিক ইকুয়েশন। কোয়াড্রেটিক ইকুয়েশন যদি তোমরা সহজ করে করতে পারো তাহলে খুব ভালো, আমি শিখিয়ে দিচ্ছি, নাহলে তোমরা যদি চাও আমি একটা ভিডিও করেও শিখিয়ে দেবো। দেখো তবু আমি বলে দিচ্ছি, দেখো এখানে যা থাকবে সেটা চেঞ্জ হবে, প্লাস যদি এখানে যাই থাকে, যদি এখানে প্লাস থাকে তাহলে এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে, যদি এখানে মাইনাস থাকে তাহলে এই সাইনটা চেঞ্জ হবে না। যদি ধরে নেওয়ার জন্য আমি বলছি, প্লাসকে যদি তুমি খারাপ লোক বলো আর মাইনাসকে যদি তুমি ভালো লোক বলো, যদি এখানে খারাপ লোক বসে থাকে তাহলে এ যাই থাক সেটা চেঞ্জ হয়ে যাবে, যদি এখানে ভালো লোক বসে থাকে তাহলে ওটা চেঞ্জ হবে না। তাহলে এখানে কি ভালো লোক বসে আছে, তাহলে এই সাইনটা চেঞ্জ হবে না। হলো। এবার 9কে ভাঙলে কীভাবে ভাঙলে 8 আনতে পারি? 9 একে 9, তাহলে 9 মাইনাস 1 করে 8 আনা যায়। তাহলে সবসময় বড়টা প্রথমে হবে 9, ছোটোটা পরে হবে। মাইনাস 1 তো নেওয়া যাবে না, তাহলে আমার বি এর মান কত হবে? বি এর মান হবে প্লাস 9। তাহলে আমার স্থির জলের নৌকার বেগ কত হলো? 9 কিমি পার আওয়ার। বুঝা গেছে? এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক।
নেক্সট অঙ্কটা যাওয়া যাক। এক ব্যক্তি স্রোতের অনুকূলে 20 কিমি এবং প্রতিকূলে 18 কিমি যেতে মোট 5 ঘন্টা সময় লাগে। দেখো তাহলে আমায় কিন্তু দুরকম বলে দিল, মোট 5 ঘন্টা সময় বলে দিল, কোনো স্পিডই বলেনি। আবার স্রোতের অনুকূলে 50 কিমি এবং প্রতিকূলে 30 কিমিতে 10 ঘন্টা সময় লাগে। দেখো এই অঙ্কটা আমরা ধরে নাও বোটের স্পিড বি আর স্টিমের স্পিড এস, আমি এইভাবে করতে পারি যে 20 বাই অনুকূল মানে B plus S, 18 by B minus S সমান কত লাগলো 5 ঘন্টা। আবার পরেরটা লিখতে পারি 50 by B plus S plus 30 by B minus S সমান কত হলো 10। এবার এই দুটোকে ইকুয়েশন করে আমি এটা করে অনেকটা বড় হয়ে যাবে। তো এটা একটা শর্টকাট বলতে পারো বা কনসেপচুয়াল বলতে পারো, সেটা একটা তোমাদের করে দিচ্ছি। এইভাবে হবে, কিন্তু এভাবে অনেকটা বড় হয়ে যাবে। কি করব, আমার 20 কিমি যাচ্ছে কিসে? অনুকূলে, তাহলে ডাইরেক্টলি ডাউন লিখি। 18 কিমি যাচ্ছে কিসে? প্রতিকূলে, কত সময় লাগছে? 5 ঘন্টা। একইভাবে 50 কিমি ডাউন স্ট্রিম, 30 কিমি আপস্ট্রিম, কত? 10 ঘন্টা। এবার কি করব, যে কোনো একটা, নয় এদিকেরটা নয় এদিকেরটা, আমি প্রথমে এদিকেরটা করি। এই দুটোর গসাগু নেবো, গসাগু কত হবে? গসাগু হবে 10। তাহলে ডি এর মান আমি 10 ধরে নিচ্ছি। তাহলে দেখো যদি 10 বসায় ডি এর মান, যদি 10 বসাই তাহলে কি হয়, এটা কেটে গিয়ে 2 হয়। তাহলে এর পরের লাইনে কি হবে, 18 বাই you সমান 5 মাইনাস 2 মানে 3, তাহলে ইউ সমান হয়ে যাবে 18 বাই 3 মানে 6। তাহলে 10 ধরে নেওয়ার জন্য ইউ কত এলো? ইউ 6 এলো। এইবার এই জিনিসটাকে আমি এইখানে অ্যাপ্লাই করব। তাহলে আবার আমি কত ধরবো? 10ই ধরবো। এটা কেটে কত হলো? 5 হলো। তাহলে 30 বাই you সমান 10 মাইনাস 5 সমান 5, তাহলে 30 বাই you সমান 5, তাহলে ইউ সমান 6। দেখো মিলে গেল। তাহলে আমি যা ধরেছি আমার ফার্স্ট ইকুয়েশনেও মিলল, সেকেন্ড ইকুয়েশনেও মিলল, তাহলে আমি একদম ঠিক ধরেছি। তাহলে ডি সমান কত হলো? 10, ইউ সমান কত হলো? 6। কী চেয়েছে? অনুকূলে নৌকার বেগ, তাহলে আমাকে এটাই চেয়েছে 10। যদি বলতো স্থির জলে নৌকার বেগ, তাহলে সেই BSUD, আমি জানি এটা 6, এটা জানি 10, তাহলে এটা হতো 8, এটা হতো 2, যেমন হয়। তাহলে কি মনে রাখবে? হ্যাঁ এবার একটা বলে দিই, আমি যেটা ধরলাম সেটাই মিলে গেল হয়তো এক্ষেত্রে, যদি না মিলতো তাহলে আমি এই দুটোর গসাগু ধরতাম। দেখো এই দুটোর গসাগু ধরলে সেই 6ই হয়, তাহলে কিন্তু আমার একই আসতো, এদিক দিয়ে গেলেও মিলতো, এদিক দিয়ে গেলেও মিলতো।
যদি এদিক দিয়ে গিয়ে না মেলে, এদিক দিয়ে গিয়ে মিলতে বাধ্য। ঠিক আছে, এই অঙ্কগুলো কিন্তু এইভাবে করলে আরও সহজ হবে। চলো আজকে এটুকুই থাক। এরপরে তোমাদের বোট অ্যান্ড স্ট্রিমে যদি কোনো সমস্যা থাকে তোমরা বলবে। তোমরা যে কোনো বই উঠিয়ে নাও, বোট অ্যান্ড স্ট্রিমের অঙ্কগুলো করতে থাকো, আমার মনে হয় না কোনো অঙ্কের সমস্যা হবে। যদি হয় আমাদের জানিও, আমরা সেই অনুযায়ী আবার কিছু ভিডিও করে দেবো।